হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। দেখো বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে সমস্ত গাছে কলি এসে গেছে, এটা ফুটে যাবে, এটা মানে দিনেই ফুটে যাবে, আজকে ফুটে যাবে, আর এটা কালকে ফুটবে ফুলটা। আর কি দারুণ দেখো সব ফুল ফুটে গেছে, সুন্দর। আর মানি প্ল্যান্টটা দেখো রোদের মধ্যে হচ্ছে। মানি প্ল্যান্ট সাধারণত আমি ছাদে রাখি না, সব গ্যারেজে রাখি, কারণ অতিরিক্ত রোদে মানি প্ল্যান্ট নষ্ট হয়ে যায়। দেখো এত রোদেও তাও খুব সুন্দর হয়ে যাচ্ছে। সকাল সকাল একটু ছাদে আসলাম ঘুরতে, কারণ ওয়েদারটা খুব ভালো। কাপড় চোপড় দেওয়া হবে আর একটু হাওয়াটাও নেওয়া হবে সকালে। এই দেখো নয়নতারাটা কি সুন্দর ফুটছে, নয়নতারা দারুণ। আসলে বৃষ্টি হলে যেমন মানুষেরও একটা ফ্রেশনেস আসে, সেরকম প্রকৃতিরও একটা ফ্রেশনেস ভাব চলে আসে, তাই না? ভীষণ ভালো লাগে। দেখো পাখিরা কি সুন্দর ডাকাডাকি শুরু করছে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। এই যে হলুদ ফুলগুলো, এগুলো আমি তুলি না, রেখে দিই, ভালোই লাগে, কারণ এগুলো তো রোদ যাওয়ার সঙ্গে সঙ্গে চলে সব নষ্ট হয়ে যায়। থাক গাছে থাক। ছাদ থেকে এসে ছেলে মেয়ে আর বরমশাইয়ের জন্য পরোটা ভেজে দিলাম, ওরা পরোটা খাওয়া দাওয়া খাবে, পরোটা খেয়ে ওরা কাজে যাক। সব ঘরে বিছনাগুলো ঝাড়া হয়ে গেছে, এটা ঝাড়লেই হয়ে যাবে। ঘরটা সব গুছায় গাছায় সব মুছে ফেলছি সুন্দর করে, ডাইনিং পেস্ট টেস্ট সব ধুয়ে মুছে ঝকঝকে তকতকা করে ফেলছি। ঠাকুর ঘর, রান্নাঘর, বসার ঘর, শোয়ার ঘর, সব ঘর সব ধুয়ে মুছে চকচকা করে ফেলছি। বাইরেটাও সুন্দর করে মুছে ফেলছি। বন্ধুরা আমি চান টান সেরে পূজার বাসন কুসন সব মেজে ঘষে নিয়ে আসছি, ফলমূল সব ধুয়ে নিয়ে আসছি, পুজোর সমস্ত কিছু আয়োজন করে নিছি। এখন পুজোর জোগাড়টা করবো। যে ফুল নিয়ে আসছি দেখো, যেহেতু পূর্ণিমা আবার হচ্ছে হনুমান জয়ন্তী, হনুমানজির জন্য যে জবা ফুল তো পাইনি, এই যে লাল গোলাপ নিয়ে আসছি একটা, এবার দুব্বা নিয়ে আসছি মা লক্ষ্মীর জন্য, মা লক্ষ্মীকে দিবেও, আবার বজরংবলীকে দেবো। এই যে গাঁদা ফুল নিয়ে আসছি, মাকে দেবো, বজরংবলীকে দেবো। এই সমস্ত বাসন কুসন, হনুমানজির জন্য লাড্ডু নিয়ে আসছি, ছোলা ভিজাইছি, ছোলা গুড় হনুমানজির সবচেয়ে প্রিয়, এই যে গুড়, এটা গুড় নিয়ে আসছি, কলা, এই যে সব কিছু নিয়ে আসছি, এলাচ, তারপরে যে এই যে এটা দেখো এখানে এরকম কপু পাওয়া যায়, এরকম এক একটা 10 টাকা করে, দুইটা 20 টাকা, এরকম গোটা গোটা। এই যে আটা আনছি, দুধ আর কলা দিয়ে বানাবো মক্ষিত, যেহেতু পূর্ণিমা। আর এই যে খইও আনিয়ে আসছি। তো সমস্ত জোগাড় টোগাড় করে নিয়ে পুজোটা শেষ করে তারপরে আসছি।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, একটা না একটা পার্বণ লেগেই আছে। আজকে পূর্ণিমা, তারপরে হনুমান জয়ন্তী। সবাইকে হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা শুভেচ্ছা রইল। আমি হনুমানজির উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিছি, ভোগ নিবেদন করে দিছি, মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিছি, মক্ষিত ভোগ দিছি, খই দিছি, হনুমানজির উদ্দেশ্যে লাড্ডু, ছোলা, কলা সমস্ত দিয়ে দিছি, যে তুলসীপত্র দিয়ে নিবেদন করে দিছি, সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি, মা লক্ষ্মীর উদ্দেশ্যেও আমি ভোগ নিবেদন করে দিচ্ছি, মক্ষিত, খই সমস্ত কিছু। কালকে আবার আছে নীল পূজা, সবাইকে নীল পূজার অনেক অনেক শুভেচ্ছা রইল। এখনকার মতো জয় বজরংবলী। একটু আলতা পরে নিলাম, যেহেতু পূর্ণিমা চলছে তাই একটু আলতা পরে নিলাম। ছাদে ভোগ লাগাই দিয়ে দরজা আটকে দিয়ে আসছি। আর এই যে কলা চোচা টোচা কিছু কলাটা নষ্ট হয়ে গেছে, এগুলো সব গাছে দিয়ে দেবো। শুধু নষ্ট করে কী হবে, তাই না? গাছে দিয়ে দিই, কাজে লেগে যাবে। গাছে দিলে গাছে সার হবে। কাপড় চোপড়গুলো তুলবো, তুলে প্রসাদ নিব নিচে যায়। তো চলো বন্ধুরা, সূর্য ডুবা ডুবা হয়ে গেছে, এখন 5:17 বাজে। চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো মূল্যবান সময় থেকে যেটি সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তোমার tata, bye bye, good night, sweet dream. দেখো বন্ধুরা, প্রসাদ তুলে নিলাম। তুলে নিয়ে আমরা এখন উপাস ভঙ্গ করব। এই দেখো ফলমূল নিছি, লাড্ডু, এই যে খই, এই যে মক্ষিত সব বেড়ে নিছি। আমরা এখন প্রসাদ গ্রহণ করে তারপরে সবাইকে বিতরণ করবো। আজকে টাটা, বাই বাই।